রূপগঞ্জে তারেক রহমানের পক্ষে ঈদ সামগ্রী বিতরণ। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। রূপগঞ্জে তারেক রহমানের পক্ষে ঈদ সামগ্রী বিতরণ। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌর এলাকায় দুই হাজার পাঁচ শতাধিক গরিব অসহায় পরিবারের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার পঁচিশ মার্চ সকালে উপজেলার কাঞ্চন পৌর বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে কাঞ্চন ভারত চন্দ্র উচ্চ বিদ্যালয়ের মাঠে এ ঈদ সামগ্রী বিতরণ করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ গোলাম ফারুক খোকন, রূপগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসিন উদ্দিন বাচ্চু, কাঞ্চন পৌর বিএনপির সভাপতি আলহাজ মুজিবুর রহমান ভূঁইয়া, সাধারণ সম্পাদক মফিকুল ইসলাম খান, রূপগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম প্রিন্স, কাঞ্চন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক কোহিনুর আলম, দপ্তর সম্পাদক এস আলম রিপন, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক রোকন মিয়া, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ইসমাইল মামুন, যুবদল নেতা শওকত ওসমান সহ অনেকে। ঈদ সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, চিনি, সেমাই, আলু, পেঁয়াজ, লবণ, তেল। সভায় মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গরিব, অসহায় ও সাধারণ মানুষ কোনো সাহায্য সহায়তা পায়নি। ঈদের দিন অনেকের ঘরে রান্না পর্যন্ত হয়নি, খেয়ে না খেয়ে দিনাতিপাত করত। বিএনপি কোনো অসুস্থ রাজনীতি করে না, এমনকি পছন্দও করে না। এবারের ঈদে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সারা দেশে গরিব অসহায় প্রতিটি পরিবারের মাঝে ঈদ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে।
সামগ্রীটা কেন দিচ্ছে জানেন?
এ সময় বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
আপনাদের সাথে ঈদের খুশিটা উনি ভাগ করে নিতে চায়। উনি আমাদের কাছে বলেছেন যে প্রতিটি ওয়ার্ডের প্রতিটি মানুষ, বাংলাদেশের প্রতিটি নাগরিক যতদিন ঈদ করতে পারবে সেদিন ওনার বুকটা খুলে যাবে। এর জন্য আমরা চেষ্টা করছি যে বাংলাদেশের প্রতিটি নাগরিক যাতে ঈদ সামগ্রী পেয়ে ঈদের আনন্দ যাতে ওনারা করতে পারে, এর জন্য আমরা আমরা চেষ্টা করছি। আমরা এখন কি করতে পারি বলেন তো আপনারা? তারেক রহমান সাহেবের জন্য আর ওনার আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করতে পারি। কি।